Welcome to my crazy couple channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তো অনেক দিন পর ব্লগ টক করছি। কালকে ভাবছিলাম করব, কিন্তু ব্লগ করিনি, কালকে শর্ট করেছিলাম। কালকে আসলে আমি আমার বেবির বাড়িতে গিয়েছিলাম। আসলে আমার বেবির শরীরটা প্রচণ্ড খারাপ বলতে গেলে, তাও একটু ছোট করে শর্ট করেছি, তো ওটা তো আমি তোমাদের সবাইকে দেখাবো। আর আজকে আজকে অনেক দিন পর বলতে গেলে আমি ব্লগ করছি। তো কেন মানে কিসের জন্য করছি সেটাও আমি তোমাদেরকে বলছি একটু পরে। আসলে আমার বাবা কলকাতা থেকে আজকে বাড়িতে এসেছে, তো আমার জন্য গিফট নিয়ে এসেছে। আমার তো গিফট অনেক প্রিয় বলতে গেলে, যে কোনো গিফট মানে ফুল থেকে শুরু করে যে কোনো গিফট আমার অনেক ভালো লাগে বলতে গেলে, সত্যি বলতে গেলে অনেক ভালো লাগে। কিন্তু আজকে যেহেতু আজকে মানে দুটো গিফট এনেছে, আর আর যে তিনটে এনেছে সেটা জাস্ট সিম্পল, একটা ক্রিম এনেছে আমার জন্য, একটা ফেস ওয়াশ আর একটা বডি লোশন তো এনেছে। ওই তিনটা তো আমি দেখাচ্ছি না, কিন্তু দুটো যে এনেছে সে দুটো দেখাবো। একটা হলো আমার প্রিয়, বলতে গেলে অনেক প্রিয় এটা একটা সন্দেশ, সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর একটা যে এনেছে ওটা অনেক সুন্দর বলতে গেলে, আমার এত পছন্দ হয়েছে না ওটা, তোমাদেরকে দেখা তোমরা অনেক পছন্দ করবা। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে কেমন বলবা কেমন হয়েছে। তো চলো তাহলে আগে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আজকে তাই আমি সকাল সকাল তোমাদের সাথে কথা বলছি, তারা কটা বাজে দেখিনি, নটা চুয়াল্লিশ বাজে। আমি কোনো দিনও বলতে গেলে আটটা, হ্যাঁ আটটার সময় উঠি না, এই আজকে উঠলাম সকাল আটটার সময়, তাও শীতকালে কোনোদিনও উঠি না। আমি উঠি হলেও কটা, এই দশটা, সাড়ে দশটা, এগারোটা, বারোটা এরকম টাইমে উঠি, কেননা খুব ঠান্ডা লাগে শীতকালে, আমি উঠতে পারি না। তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। তো চলো তাহলে তোমাদের সবাইকে আমি দেখাচ্ছি আমার প্রিয় সন্দেশটা। নামটা আমি এখন বলছি না, কিন্তু তোমাদেরকে যখন ভিডিওতে দেখাবো তখন দেখো। তো এখন চলো দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো বাবা বরফি এনেছে, আর বরফিটা অনেক প্রিয় বলতে গেলে আমার। তো এইখানে যত বরফি আছে এগুলো আমি খাবো, মানে আমি না মানে আমি, মা, বাবা, ভাই খাবো।
সকলে তো দেখেই নিলে আমার জন্য কী গিফট এনেছে, বলতে গেলে বরফি এনেছে। আমার বরফি অনেক প্রিয় বলতে গেলে, বরফিটা খেতে আমার অনেক ভালো লাগে। বরফি আর সাদা রসগোল্লা, ও দুটো আমার খুবই বলতে গেলে প্রিয়। আর ওই দুটা জিনিসই আমার দিলে আমি অনেক খুশি হয়ে যাই। তো ওইটা তো গিফটের তরফ থেকে পেয়েছি বাবার কাছ থেকে, তো আমি অনেক খুশি হয়েছি, অনেক ভালো লাগছে। মানে ওই মানে যখন কালকে মা বলেছিল, তো যে কালকে বলেছিল যে তোর বাবা নিশ্চয়ই তোর জন্য বরফি আনবে, এভাবে বলেছিল, ঠিক আছে। তারপরে তো আজকে আবার বলতেছে, বাবা বলছে দেখ তোর জন্য একটা, তোর জন্য ইসে আনছি, বরফি আনছি আনছি তাই তখন বাবা বলছে, তারপর বলছি কি আগে ভিডিও শ্যুট করো, তখন বলতেছিলাম এভাবে। কিন্তু আমি মানে সহ্য করতে পারিনি বরফিটা দেখে, আমি ব্রাশ টাশ করে তাড়াতাড়ি করে বরফিটাকে খেয়ে নিয়েছি। একটা খেয়েছি, তারপরে না আগে শ্যুট করে নিই তারপরে খাবো, আর সহ্য করতে পারিনি, দুটো খেয়ে নিয়েছি। এক মানে আমার বরফি অনেক বলতে গেলে প্রিয়। তো বরফি খেয়েছি। এখন যেটা গিফট মানে যেটা গিফট এনেছে সেই গিফটটা মানে আমি দেখে অনেক খুশি হয়েছি। মানে যে কোনো গিফট আমি অনেক বেশি খুশি হই, কিন্তু এই গিফটটা দেখে আমি অনেক খুশি হয়েছি। কেননা দাঁড়াও তোমাদের সবাইকে দেখাচ্ছি জিনিসটা।
রূপার ইয়াররিংস, এত সুন্দর ইয়াররিংসটা আমার দেখে খুব ভালো লেগেছে। আর আমার সিলভার কালার অনেক বলতে গেলে ভালো লাগে, আর সিলভার কালারের ইয়াররিংস আনছে, আমি অনেক হ্যাপি। তো চলো তাহলে তোমাদেরকে সবচেয়ে বেশি হ্যাপি হয়েছি কোনটাতে বলো তো? এই যে এই বরফিটাতে অনেক হ্যাপি হয়েছি বলতে গেলে। এই মানে আমার বরফি অনেক পছন্দ, আমি লাগা মানে এসে করতে পারছি না, হয়ে গেছে। এই কী হলো, ঢুকে না কেন? আচ্ছা যাই হোক বাদ দাও।
আমার তো সিলভার কালার অনেক ভালো লাগে। এই যে হাতের মধ্যে যে দেখছো রিংটা, সেটা হলো আমার বেবি আমাকে দিয়েছে, আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার অনেক অনেক বেশি ভালো লাগে। এটাই আমার প্রথম গিফট সিলভার কালারের, এটা আমার বেবি আমাকে দিয়েছে, আমি অনেক হ্যাপি। আর এইটা তোমাদেরকে আমি অবশ্য অনেকবার দেখাইছি। এই রিং এই রিংটা আমার খুবই বেশি ভালো লাগে, আমার প্রিয় গিফট এটাই। এই রিংটা আমার সত্যি অনেক প্রিয় বলতে গেলে, I love এই রিংটা।
সবাইকে তো আমি দেখাই দিলাম যে বাবা কী কী গিফট এনেছে, তোমাদের সবাইকে দেখাচ্ছি। তোমরা কমেন্টে জানাবা তোমাদের কোন গিফটটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। আমার বলতে গেলে দুটো গিফটই অনেক বেশি পছন্দ হয়েছে। যেহেতু যে যেহেতু কানেরটা এনেছে, কানেরটা হলো সিলভার কানের এনেছে, মানে সোনার কানের এনে, সোনার কানের হলে না আমার ভালো লাগে না সোনারটা, আসলে আমার রূপার জিনিস খুব ভালো লাগে, মানে বলতে গেলে অনেক প্রিয় সিলভার কালারের। আর ওই জিনিস মানে সিলভার কালারের যে কোনো জিনিস আমি পরি না কেন আমাকে দেখতে খুব সুন্দর লাগবে, মানে কানের হোক, নাকের হোক, নাহলে ইয়াররিংস হোক, চুড়ি হোক, ব্রেসলেট হোক, যেটাই হোক, অনেক সুন্দর লাগে দেখতে। তো আমার রূপার জিনিস অনেক ভালো লাগে, সোনার থেকে বেশি রূপাই ভালো লাগে আমার বলতে গেলে। তো আমার অনেক ভালো লেগেছে গিফটটা। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে যে সন্দেশটা এনেছে বরফি, ওটা তো আমার অনেক প্রিয় বলতে গেলে। আর একটা কথা ছিল গাইস, আমার বেবির শরীরটা প্রচণ্ড, কালকে শরীরটা খারাপ ছিল, কালকে দেখা করতে গিয়েছিলাম ওর সাথে।
কিন্তু কালকে ওর শরীরটা খুব খারাপ ছিল, ওর জ্বর চলে এসেছে, জ্বর, কাশি, সর্দি, মাথা ব্যথা, অনেক শরীরটা খারাপ ছিল। হঠাৎ করে শরীর টরীর খারাপ হয়েছিল না, আমার একদমই ভালো লেগেনি। আমি একবারে চলে গেছি ওর বাড়িতে। তারপর বাড়িতে যাই ওর সাথে দেখা করছি, কথাটা বলেছি। তারপর ও ও আমাকে বলছে চলো তাহলে তোমাকে আগা দিই। তারপরে ও আমাকে আগা দিয়েছে। ও মানে ওই অবস্থা আমাকে আগিয়ে দিয়েছে, কারণ আমি যেহেতু একা একটা মেয়ে এখানে আসতে পারবো না, তার জন্য। তো
কে বলছিলাম সেটা হলো আমার বেবির শরীরটা প্রচণ্ড কালকে খারাপ ছিল। কালকে আমার মানে বলতে গেলে ও মানে ওর টেনশানে আমার মানে সকাল থেকে না আমার কেমন জানি লাগছে যে মানে কিছু ভালো লাগছে না সকাল থেকে, এরকম হতো না। ফট করে না আমি ওকে মানে আমি সকালে ঘুম থেকে উঠেই আমি ভাবছি যে আমি ওর বাড়িতে যাবো, কিন্তু হঠাৎ করে মানে দুপুরবেলা শুনি যে ওর শরীরটা প্রচণ্ড খারাপ, ও থাকতে পারছে না জ্বরে। তারপরে ও বলছে কি তুমি বেশি চিন্তা করো না, এভাবে বলেছে মেসেজে। কিন্তু আমার
পরে তো ওর বাড়ি চলে গেছে, আমি আমার বাড়িতে চলে এসেছি, তারপর হয়ে গেছে। তাই এইটুকুনি আজকে শুনবো যে আজকে কেমন আছে ও, যে শরীর টরীর ভালো আছে কি নাই সেটা শুনবো। এখন কটা বাজে দাঁড়াও তোমাদের সাথে, দশটা বেজে গেছে। তো এখনকার মতন ব্লগটা আমি শেষ করতেছি, কেননা আমি এখন একটু ও যদি অনলাইন হয় তাহলে আমি ওর সাথে কথা বলবো। তো আমার ভিডিওটা যদি সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবা আর শেয়ার করে দিবা। টাটা।